অবশেষে ঋষি ব্যানার্জির মুখোমুখি হয়ে সত্যিটা বলছে উজি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় উজি বাবার কাজ সম্পন্ন করবে বলে কিছু জিনিসপত্র কিনে এনেছে, আর তখনই বাড়িওয়ালি কাকিমা উজিকে আটকায় আর বলে, উজি আমি পুরোহিতকে বলে রেখেছি, তিনি কালকে ঠিক সময় চলে আসবে, তবে একটা অন্য কথা তোমাকে বলবার ছিল। তখনই উজি বলে, কি কথা কাকিমা? কাকিমা বলে, তোমার দিদির যে বন্ধুগুলো রয়েছে না, তারা কি প্রায়ই এখানে আসে? না মানে এরকম যদি চলতে থাকে তাহলে খুব অসুবিধা। আসলে পাড়া প্রতিবেশীতে মানে বুঝতেই পারছো, আমরা তো সবার সাথে মিলেমিশে থাকি, ব্যাপারটা যদি বাড়াবাড়ি কিছু হয়ে যায় তাহলে আমাদেরকে কথা শুনতে হবে। আর সবথেকে বড় কথা, আমরা এই বয়সে আর কোনো ঝুট ঝামেলা পোয়াতে চাই না। যেহেতু আমাদের দুজনেরই বয়স হয়েছে তাই এখন বাড়ি ভাড়া দিচ্ছি, কিন্তু যদি তোমার দিদি সবসময় এই ছেলেগুলোকে বাড়িতে নিয়ে আসে আমার খুব একটা ভালো লাগবে না। উজি বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি তারা কি এখনও এসেছে? কাকিমা বলে, হ্যাঁ এসেছে তো। এরপর উজি আস্তে আস্তে ওপরে যায়, দরজায় কান লাগিয়ে শুনতে থাকে, প্ল্যান করতে থাকে নিশা ভানুর সাথে মিলে, আর বুঝিয়ে দেয় কোন দিক থেকে কোন দিকে অ্যাটাকটা করতে হবে। গড়িয়াহাট মোড়ে থাকবে আর সেখান থেকেই এদিক ওদিকে সব ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তখনই নিশা বলে, শোন, উজির চলে আসার সময় হয়ে গেছে, এখন আর বেশি কথা বলা যাবে না, কারণ উজি যদি সবটা জানতে পেরে যায় তাহলে কিন্তু ক্ষতি আমাদেরই হবে। একটা কথা জেনে রাখবি, আজকে আমাদের অপারেশন সাকসেসফুল হতেই হবে, ওই লাখ লাখ টাকা আমার চাই। এরপর ভানু বলে, আরে চিন্তা করিস না, সব হয়ে যাবে। এরপর উজি চলে এসেছে, যথারীতি সব কথা শুনেও নিয়েছে। মনে মনে ভাবে, মিথ্যে কথা বলে হলেও আমি দিদিকে আটকাবো। এরপর নিশা বলে, কিরে তোর শরীরটা খারাপ নাকি? উজি অ্যাক্টিং করতে শুরু করে দেয় আর বলে, হ্যাঁ আমার শরীরটা খুবই খারাপ লাগছে দিদি, তুই আজকে কি কোথাও বেরোবি? নিশা বলে, হ্যাঁ আমার তো একটু বেরোনোর ছিল, কিন্তু উজি নিশাকে আটকানোর চেষ্টা করে শরীর খারাপ দেখিয়ে। কিন্তু নিশা ভাবে, না না, আমাকে ভেঙে পড়লে চলবে না, আজকের অপারেশন আমাকে করতেই হবে। এরপর ভানুকে বলে, তুই এখন যা, আমি এখন আমার বোনের সাথে থাকবো। এরপর ভানুরা চলে যাচ্ছিল, তখন নিশা বলে দেয়, সময় মতো ঠিক চলে আসবি। ভানুরা বেরিয়ে যায়। এদিকে ঘড়িতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে। ঠিক তখনই কাকুমণি বারবার করে ফোন করতে থাকে আর জিজ্ঞেস করে গাড়িটা বেরিয়েছে কিনা। তখন ম্যানেজার বলে, হ্যাঁ স্যার, এক্ষুনি গাড়িটা বেরিয়ে যাচ্ছে। কাকুমণি বলে, খুব সাবধানে নিয়ে আসবেন। এরপর 14 লাখ টাকা একটা সুটকেসে দেয়, বাকি টাকাটা ভেঙে ভেঙে রেখে দেয়। এরপর গাড়ি ছেড়ে দিয়েছে। অন্যদিকে ঐশী বলে, মনে হচ্ছে এখনও ঋষি বাড়িতে আসেনি। কাকুমণিকে জিজ্ঞেস করে, আচ্ছা কাকুমণি, ঋষিকে দেখছি না, ঋষি কি বাড়িতে আসেনি? কাকুমণি বলে, না না, ওর তো একটা মিটিং ছিল, হয়তো মিটিংটা এখন শেষ করেছে, কিন্তু এখনও আসেনি, তুই যা, তোরা গিয়ে ঘুমিয়ে পড়। এরপরেই উজি তো ঘুমিয়ে পড়েছে। উজির ওষুধ জল ঠিক জায়গায় রেখে নিশা রেডি হয়ে বেরিয়ে আসে আর বাড়ির সামনে দেখে ভানুরা দলবল নিয়ে উপস্থিত হয়ে আছে। নিশা তখন বলে, তোকে আমি বারণ করেছিলাম তো এই বাড়ির সামনে এসে দাঁড়াতে, তুই তো দেখছি আমার কোনো কথাই শুনবি না ভানু।
ভানু বলে, আরে ভুলে গেছি, চল চল রাগ করিস না, ওরা কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, আমার কাছে পাক্কা খবর আছে। তখনই নিশা রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এরপরেই জায়গায় চলে গেছে নিশারা। সবাই মিলে অস্ত্র বার করলে নিশা তখন বলে, এইসব কিচ্ছু লাগবে না, আমার কাছে এমন একটা বাজি আছে যেটা ধরিয়ে দিলে চারিদিক ধোয়া ধোয়া হয়ে যাবে, চাপ নিস না, সেইভাবেই আমরা ওই গাড়িটাকে আটকাবো। এরপর যথারীতি গাড়িটা চলে এসেছে আর তখনই চারিদিকে বাজিটা ধরিয়ে দেয় নিশা, আর এতটাই ধোয়া হয়ে গেছে যে সামনে কি আছে দেখা পর্যন্ত যাচ্ছে না। ম্যানেজারের কাছ থেকে ব্যাগ হাতিয়ে নেওয়ার চেষ্টা করে নিশা আর বলে, দেখ ভানু, ব্যাগ দিচ্ছে না, এক্ষুনি জব্দ কর। ম্যানেজার কোনোভাবেই ব্যাগটা কাছছাড়া করতে চায় না। তখন ঋষি বলে, কি হলো, গাড়িটা দাঁড় করিয়ে দিলেন কেন? ড্রাইভার বলে, স্যার মনে হচ্ছে আমাদের ওই গাড়িটার উপরে অ্যাটাক করা হয়েছে। এরপর ঋষি গাড়ি থেকে বেরিয়ে আসে আর ড্রাইভারকে বলে, আমি যাচ্ছি, তুমি এইখানটাতেই থাকো। কিন্তু ড্রাইভার বলে, স্যার আপনি যাবেন না, যদি আপনার কোনো ক্ষতি করে দেয় ওরা, আপনি এক কাজ করুন, পুলিশে ফোন করুন। ঋষি তখন ড্রাইভারকেই বলে, তাড়াতাড়ি করে পুলিশকে ফোন করো আর লোকেশনটা পাঠিয়ে দাও। এরপরে ড্রাইভার কিছু করার আগেই শুরু করে দিয়েছে উজি। উজি এমনভাবে সাইরেন বাজিয়ে দেয়, রেকর্ডিং সাইরেন, যেটা শুনে সবাই ভাবে পুলিশই এসে গেছে, আর লাল রঙের একটা বাতি জ্বালাতে শুরু করে। তারপরে ভানু বলে, নিশা, নিশা পুলিশ এসে গেছে। এরপর নিশা আর কোনো দিকে না তাকিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর ঋষি ভাবে ম্যানেজারকে দেখে যে ঠিক আছে তো সব কিছু। তখন ম্যানেজার সাহেব বলে, হ্যাঁ স্যার সব ঠিক আছে, ওরা কিছু নিয়ে যেতে পারেনি। ঠিক সময় পুলিশ চলে এসেছে। কিন্তু ঋষি একটু এগিয়ে গিয়ে দেখে কোনো পুলিশই আসেনি, একটা মেয়ে দাঁড়িয়ে আছে যে সাইরেন নর্মালি বাজিয়েছে আর লাল রঙের একটা বাতি নিয়ে এসেছে। এটা দেখার পর ঋষি তো বুঝতে পারে এই মেয়েটাকে তো আমার খুব চেনা চেনা লাগছে, একে আমি কোথায় যেন দেখেছি। অন্যদিকে ঋষির কথাই ভাবছিল ঐশী আর শঙ্খ। তখনই চলে এসেছে দুর্জয় আর বলে, কি ব্যাপার, তোমরা এখানে দাঁড়িয়ে কি সব ভাবছো? এরপরে ঋষির কথাই বলতে থাকে আর বলে, ঋষি কি এখনও ওই দুটো মেয়েকে খুঁজে বেড়াচ্ছে মেশো? দুর্জয় বলে, ওর আর কাজ কি, ওর মাথায় যদি একটা কিছু ঢোকে যতক্ষণ না সেটাকে খুঁজে বার করার চেষ্টা মানে পাচ্ছে খুঁজে বার করেই যাবে। ঐশী তুমি এসব নিয়ে ভেবো না, আমি তো আছি, আমি সবটা সামলে নেব। এরপরেই ঋষি উজির দিকে ছুটে যায়, কিন্তু ততক্ষণে উজি ভাবে এখানে আর দাঁড়িয়ে থাকা যাবে না। আমি ঋষি ব্যানার্জিকে আজকে বাঁচিয়েছি ঠিকই, কিন্তু আমি আইনি মারফতেই ওই ঋষি ব্যানার্জিকে জব্দ করতে চাই, কারণ আমার মনে হয় সেভাবেই জব্দ করাটা ঠিক হবে। দিদি যে স্ক্যামটা করতে চাইছে সেটা আমি দিদিকে কোনোভাবেই করতে দেব না। তার মধ্যেই ঋষির ছুটে যেতে থাকে উজির দিকে। ঋষি যতই উজির দিকে ছুটে দেয় আর উজি ততই পেছনে সরতে থাকে। তাড়াতাড়ি করে উজি সেখান থেকে পালিয়ে যায়। ম্যানেজার সাহেব বলে, ভালো সময় পুলিশ এসে গেছিলো স্যার, নাহলে আজ এতগুলো টাকা সত্যি সত্যি চলে যেত। তখন ঋষি বলে, কোনো পুলিশই আসেনি, একটা মেয়ে যে কিনা লাল বাতি নিয়ে এসেছিল সাইরেন বাজিয়ে। কিন্তু তাহলে একটাই প্রশ্ন, সেই মেয়েটা কি জানতো আজ ডাকাতি হতে চলেছিল? কিন্তু সেই বা কী করে জানবে? আর সে পালিয়েই বা গেল কেন? ঋষি ব্যানার্জির মুখোমুখি সে কেন হলো না? এতগুলো প্রশ্নের উত্তর ঋষি জানতে চায়। ঋষি ভাবে যেই দুটো মেয়ে এসেছিল তাদের মধ্যে একজন নয়তো, তবে এই মেয়েটাকে আমার ভীষণই চেনা লেগেছে। এদিকে দুর্জয় জানতে পেরে যায় ঋষি এখনও সেই দুটো মেয়েকে খোঁজার চেষ্টা করছে। তাই দুর্জয় ভাবে ঋষিকে কোনোভাবে ওই দুটো মেয়ের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে না। এদিকে শঙ্খ মেশোকে বলে, মেশো, আমি খোঁজ নিয়ে জেনেছি ওই হরিপ্রসাদ বাবুর দুই মেয়ে, ওরা আর আসানসোলের গ্রামের বাড়িতে নেই, ওরা নাকি কলকাতাতেই এসেছে। তো একবার যদি ওরা কলকাতাতে আসে আর আমাদের সামনাসামনি হয় তাহলে কিন্তু সমস্ত কারসাজি হাতে নাতে ধরা পড়বে, আমি এটা তোমাকে জানিয়ে দিলাম। মেশো তখন বলে, আরে বাবা, মেয়ে দুটোকে আমি ঠিক ধরে নেব, তার আগে ওদেরকে আমি কোনো কিছুই বলতে দেব না। এদিকে ঋষি বাড়ি চলে এসেছে আর ভাবে আজকে যে বিপদটা হতে যাচ্ছিল, এত লাখ লাখ টাকা যে বাঁচিয়ে দিল, তার খোঁজ আমার চাই চাই। কে এই মেয়েটা যে বারবার কোনো না কোনো বাহানায় আমার সামনে চলে আসছে, কিন্তু সে আমার সামনে দাঁড়িয়ে থাকার মতন ক্ষমতাই রাখছে না। কেন কেন সে পালিয়ে যাচ্ছে? আর এদিকে নিশা বাড়িতে এসে রাগারাগি করতে থাকে আর বলে, পুলিশ কি করে বুঝতে পারলো? আমরা তো এত এত সাবধানতা অবলম্বন করলাম। এরপর নিশা যখন খাটে বসিয়ে পা দোলাতে থাকে, নিচে ওই বাতিটা দেখতে পেয়ে যায় আর বলে, তার মানে উজি এই সব কিছু করেছে। উজি তখন বলে, দিদি তুই আমার পাশে থাক, আমরা আইনিভাবেই ঋষি ব্যানার্জিকে জব্দ করব। কিন্তু নিশা এটা কিছুতেই চায় না। নিশা ভাবে সে নিজের মতন ঋষি ব্যানার্জিকে জব্দ করবে।